কোনো গাছ বসাতে হলে সেই গাছের জন্য টবের মাটি এমনভাবে প্রস্তুত করতে হবে যে মাটিতে গাছ তার শিকড়গুলো খুব ভালোভাবে চালতে পারবে। গাছ যদি তার শিকড়গুলো খুব ভালো করে চালতে পারে তাহলে গাছের উপরের অংশের গ্রোথও খুব সুন্দর হবে এবং যে মাটি থেকে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান সংগ্রহ করতে পারবে।
আজকের আমি দেখাবো জবা গাছের জন্য স্পেশাল মাটি আমরা কিভাবে প্রস্তুত করতে পারি। বিশেষ করে ব্যাঙ্গালোর বা পুনে ভ্যারাইটির জবা গাছগুলো কী ধরনের মাটি করে বসালে গাছগুলো অনেক বেশি ভালো হবে। খুব সুন্দর গাছ তৈরি করতে হলে জবা গাছের জন্য স্পেশাল মাটি আমরা কিভাবে প্রস্তুত করব আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময় আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen.
এই গাছটা আমি রথের মেলা থেকে কিনেছিলাম, সেই থেকে গাছটা রিপোর্টিং করা হয়নি। এই ছোট্ট প্যাকেটের মধ্যে রয়েছে, যার জন্য গাছটা খুব একটা বাড়তে পারেনি। আর গাছে একটু রোগ পোকা লেগেছিল, যার জন্যে পাতাগুলো একটু কুঁকড়ে গেছে। কীটনাশক দেওয়া হয়েছে এবং রোগ পোকাও চলে গেছে। গাছটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। বিশেষ করে ব্যাঙ্গালোর বা পুনে ভ্যারাইটির জবা গাছগুলোর জন্য মাটি যদি ভালো করে প্রস্তুত না করা হয় তাহলে এই ফুলের কোয়ালিটি কিন্তু অত্যন্ত নিম্নমানের হবে। সেই জন্য ভালো মানের ফুল পেতে হলে এই ব্যাঙ্গালোর বা পুনে ভ্যারাইটির জবা গাছগুলোর জন্য মাটি খুব ভালো করে প্রস্তুত করতে হবে। এই গাছগুলো থেকে ভালো মানের ফুল পেতে হলে এই গাছের জন্য যে মাটি ব্যবহার করব সেই মাটিটা স্পেশাল হওয়া দরকার। পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছগুলোর জন্য স্পেশাল মাটি আমরা কিভাবে প্রস্তুত করব। এই স্পেশাল মাটি প্রস্তুত করার জন্য আমি এখানে নিয়েছি গার্ডেন সয়েল নিয়েছি। এই মাটি একদম ফ্রেশ মাটি, এর মধ্যে কোনো রকম সার বা কোনো ধরনের কম্পোস্ট কিছু মেশানো নেই, একদম গার্ডেন থেকে সংগ্রহ করে আনা মাটি। এক ভাগ মাটি নিয়েছি। এই মাটিটাকে চড়া রৌদ্রে বেশ কয়েকদিন ধরে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে মাটির মধ্যে বেশ কিছু রোগ জীবাণু বা কীট থাকে যেগুলো গাছের শিকড়ের পক্ষে ক্ষতিকারক। তো এই মাটিটাকে যদি আমরা রৌদ্রে বেশ কয়েকদিন ধরে শুকিয়ে নিই তাহলে মাটির মধ্যে থাকা কীট বা রোগ জীবাণুগুলো অনেকটাই ধ্বংস হয়ে যাবে। সেই জন্য টবের জন্য যখন আমরা মাটি প্রস্তুত করব সেই মাটিটাকে চড়া রৌদ্রে খুব ভালো করে শুকিয়ে নেব। আর এর সঙ্গে নেব এক ভাগ সাদা বালি, যেটাকে রিভার স্যান্ড বা সিলভার স্যান্ড বলে। এই সাদা বালি নিয়েছি এক ভাগ। আর এর সাথে নেব কিচেন কম্পোস্ট আছে, এটা এক ভাগ কিচেন কম্পোস্ট নিয়েছি। আর এর সাথে মেশাবো আরও এক ভাগ ভার্মি কম্পোস্ট। এই এক ভাগ মাটি আর এর সাথে আরও এক ভাগ সাদা বালি, আর এর সাথে দেব এক ভাগ কিচেন কম্পোস্ট এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে।
এই যে মাটিটা প্রস্তুত হবে একদম ঝুরঝুরে মাটি, আর এই মাটির মধ্যে একদমই জল দাঁড়াবে না, সেরকমভাবেই মাটিটা প্রস্তুত করা হচ্ছে। আর এর মধ্যে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে আমি জৈব উপাদান মেশাচ্ছি। এখানে অনেকটা মাটি মেশানো হয়ে গেছে। এই গাছটা বসানোর জন্য আমার এতটা মাটি লাগবে না, সেই জন্য কিছুটা মাটি আমি কমিয়ে নিচ্ছি। এতটুকু মাটি হলেই হয়ে যাবে এই গাছটা বসানোর জন্য। এর সাথে আমি কিছুটা গাছের খাবারের জন্য কিছুটা সার মেশাবো। এই সারটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছি। এই সারটার মধ্যে রয়েছে
এখানে এই যে সারটা মেশাচ্ছি এর মধ্যে রয়েছে দুভাগ হাড়ের গুঁড়ো, দুভাগ নিমখোল, এক ভাগ শিংকুচি এবং এক ভাগ বাদাম খোল।
দুভাগ হাড়ের গুঁড়ো, দুভাগ নিমখোল আর এক ভাগ শিংকুচি। এটাকে আমি মাটির মধ্যে মিশিয়ে দেব।
এই বাদাম খোলটা অপশনালি, এই বাদাম খোলটা আপনারা ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন। এইভাবে জৈব উপাদানে ভরপুর সমৃদ্ধশালী একটি মাটি আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি।
এবারে আমি এই গাছটাকে বসাবো। টবের ড্রেনেজ সিস্টেম আগে থেকেই প্রস্তুত করা আছে। এই টবের ড্রেনেজ সিস্টেম কিভাবে বানাতে হয় আপনারা আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে টবের ড্রেনেজ সিস্টেম নিয়ে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন যদি প্রয়োজন হয়। এবারে এই ড্রেনেজ সিস্টেমের ওপর কিছুটা মাটি দেবো এরকমভাবে। দেওয়ার পর গাছটাকে যথারীতি মাঝখানে এইভাবে বসিয়ে দিতে হবে। এবারে চারিদিক দিয়ে মাটি ভর্তি করে দিতে হবে টবটাকে।
যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।